ভাবুন তো, এমন একটা দেশ যার এক পাশে ইউরোপ, অন্য পাশে এশিয়া, যেখানে দাঁড়িয়ে আপনি দুই মহাদেশের সন্ধিক্ষণে দুলছেন, আর যেখানে প্রাচীন সভ্যতা আর আধুনিক প্রযুক্তি চলে হাত ধরাধরি করে। আজকের গন্তব্য তুরস্ক এমন এক বিস্ময়কর দেশ যাকে বলা হয় পূর্ব আর পশ্চিমের মিলনস্থল। এই দেশে আপনি পাবেন রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ, বাইজেন্টাইন চার্চ, ইসলামিক মিনার, আবার আধুনিক শহর প্রযুক্তির দ্যুতি আর বিশ্বমানের বিমানবন্দরও। তুরস্কের ইতিহাস বলতে গেলে বলতে হয় আনাতোলিয়া নামক এক প্রাচীন ভূমির কথা, যা হাজার হাজার বছর ধরে নানা সাম্রাজ্যের পীঠস্থান ছিল। একসময় এখানে গড়ে উঠেছিল অটোমান সাম্রাজ্য, যা 600 বছর রাজত্ব করেছে তিন মহাদেশ জুড়ে। তাদের রাজধানী ছিল ইস্তাম্বুল, একসময় যা ছিল কনস্টান্টিনোপল। এখানে আছে হায়া সোফিয়া, এক আশ্চর্য স্থাপত্য, যা একসময় চার্চ ছিল, পরে মসজিদ, এরপর জাদুঘর, আবার এখন মসজিদ। বর্তমানে তুরস্ক হয়ে উঠেছে একটি স্মার্ট মডার্ন রাষ্ট্র। বিশ্বজুড়ে তাদের ফ্যাশন, সিরিজ, সিনেমা এবং ইলেকট্রনিক্স সামগ্রী রপ্তানি হচ্ছে। তাদের ইস্তাম্বুল এয়ারপোর্ট বিশ্বের সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্টগুলোর মধ্যে একটি। আর স্যাটেলাইট, ড্রোন, এমনকি স্থানীয় যুদ্ধবিমান তৈরি করছে দেশটি। তুরস্কের ড্রোন তো এখন বিশ্বজুড়ে আলোচনায়। তুরস্ক মানে শুধু ইতিহাস বা আধুনিকতা নয়, তুরস্ক মানে ক্যাপাডোসিয়ার উত্তপ্ত বেলুন, পামুক্কালের সাদা পাথরের পাহাড়, আনাতোলিয়ার নীল সাগর তীর আর ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার, যেখানে হাঁটলে যেন মনে হয় 1000 রাতের রূপকথায় ঢুকে পড়েছি। আর তাদের খাবার কাবাব, বোরেক, লাখাজুন, তার্কিস কফি আর দইয়ের শরবত আইরান একবার না খেলেই যেন নয়। তুরস্কের জনসংখ্যা প্রায় 85 মিলিয়ন। তাদের সরকারি ভাষা তুর্কিশ বা তার্কিশ এবং ধর্মের দিক থেকে অধিকাংশই মুসলিম। তোমার মতে তুরস্কের কোন শহরটি সবচেয়ে সুন্দর? ইস্তাম্বুল, কাপাডোসিয়া নাকি আনাতোলিয়া? কমেন্টে জানাও, দেখি কার পছন্দ কার সঙ্গে মেলে। পৃথিবীটা বিশাল, আর বিপুলা পৃথিবী আপনাকে সেই বিস্ময়কর দুনিয়ায় ঘুরিয়ে আনবে গল্প আর আবেগে ভরা ভিডিও দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।